তোর মা তোরে একটা বার দেখতে চায় রে যুবক, তোর মা মনে হয় আর বাঁচবে না রে যুবক। তোর মা সন্তান সন্তান বইলা কাঁদে, তার চোখের পানি দিয়া জমিনটারে ভিজা ফালাইছি। ও সন্তান আর দেরি করবি না, তোর মার কাছে যা, তাড়াতাড়ি তোর বাবার কাছে যা। এইবার সন্তান তার মায়া লাইগা গেছে, দৌড়াইয়া তার স্ত্রীর কাছে গিয়া বলে, মার কাছে যাব, বাবার কাছে যাব, বিদায় দেও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তানের বেহেশত মায়ের পদতলে। বলি আলহামদুলিল্লাহ। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, মায়ের পায়ের নিচে আপনার বেহেশত। মা বাবার সাথে ইহসান করেন, মা বাবার সাথে সদ্ব্যবহার করেন রে বাবা। একমাত্র পৃথিবীতে ভালোবাসা একটাই যেটা স্বার্থবিহীন, সেই ভালোবাসাটা হলো মা বাবার ভালোবাসা। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, মায়ের নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কার সাথে সদ্ব্যবহার করব? মায়ের নবী বলেন মার। আবার বলেন কার? বলেন মার। তৃতীয়বার বলেন কার? এরপরেও মার। চতুর্থবার বলেন তোমার বাবা। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, মা আপনার জন্য বড় কষ্ট করেছে। আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, মার কলিজাটার মধ্যে আপনি লাথি মেরেছেন। মা খাবারের প্লেটটা নিয়ে বসছি, আপনি মায়ের কলেজার মধ্যে মঞ্জুরে লাথি মারেছেন, খাবারের প্লেটটা ধাক্কা দিয়া মা দাঁড়ায় গেছি। মা বাবা রাত্রেবেলায় ঘুমায়, বাবা আরামের বিছানায় ঘুমায়। আপনি মায়ের কলেজার মধ্যে মঞ্জুরে লাথি মারছেন, আপনার মা লাফ দিয়া দাঁড়াইয়া গেছে, আপনার মা ঘুমাইতে পারে নাই। ও আল্লাহর বান্দা বান্দিরা, এই জন্য মা বাবার সাথে সদ্ব্যবহার করো। এই মা বাবার দোয়া ছাড়া তুমি বড় হতে পারো না। কেনই বা আমরা মা বাবার সাথে সদ্ব্যবহার করব না? আদর্শ নারীতে বহু আগে একটা ঘটনা পেয়েছিলাম, বাংলাদেশের ঘটনা, বড় হৃদয় বিদারক ঘটনা রে বান্দা। সন্তানটা বড় গরিব, গরব গরিব পরিবার। এইবার সন্তান মাকে ডাক দিয়ে বলে, হে আমার মা, আমি বড় পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হতে চাই, আমার গ্রামের পড়াশোনা শেষ। ও মা, ইঞ্জিনিয়ারিং পড়তে হলে আমার ঢাকায় যেতে হবে, আমার 30-40 হাজার টাকা লাগবে। ও মা, ব্যবস্থা করে ঢাকা পাঠান, পরীক্ষা দিব। এইবার মা ডাক দিয়া বলে, রে সন্তান, আমি কোত্থেকে এত টাকা পাবো? তুই কি তোর বাবার দিকে তাকাও না? টাকা দে, তোর বাবার জুতাটা ছিঁড়ে গেছে, সেলাইবার টাকা নাই। ও সন্তান, তোর বাবার দিকে তাকাও, ছিঁড়ে একটা গেঞ্জি গায়ে দে, তোর বাবার গেঞ্জিটা শিলানির মতো নতুন গেঞ্জি 50 টাকা দিয়ে কেনার সামর্থ্য নাই। ও সন্তান, তোর বাবার দিকে তাকায় দেখো, তোর বাবা লুঙ্গিটা নিচ দিয়া সিঁড়িতে সিঁড়িতে কয়েকটা গিট্টু দিয়া লুঙ্গিটারে পরে। ও সন্তান বল, এই মুহূর্তে তোরে কোত্থেকে 30,000 টাকা এনে দিব? এইবারে সন্তান চোখের পানিগুলো সেইরা দেয়া বলে, মা আপনি কি চান না আমি বড় বড় লোক হই, আমি বড় ধনী হই? আপনি কি চান না আমি দেশের নাম করা হই? মা কয় চাই। কয় যদি চান আমারে পাঠায়া দেন। এইবার মা তার বান্ধবীর বাড়িতে দৌড়ায়, বান্ধবীদেরকে ডাক দেয়া বলে, ও আমার বান্ধবীরা রে, আমারে কয়েকটা টাকা দে, আমার সন্তান শিক্ষিত হবে, ঢাকায় যাবে। ও আমার বান্ধবীরা রে, আমার এতগুলো টাকা লাগে, আমার মুরগিগুলা নে, হাঁসগুলা নে, ছাগলটা নে, সব নিয়ে নে, তারপরও আমার কয়েকটা টাকা দি। এইবার বান্ধবীদের কাছ থেকে কিছু টাকা নিয়ে আসলো, 30,000 পূরণ হয় না। বাবারে ডাক দেখো, স্বামী আমার সন্তান ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য ঢাকা যাবি, অনেকগুলো টাকা লাগে গো, এই কয়েকটা টাকা ম্যানেজ করেছে, আপনি একটা ব্যবস্থা করেন। বাবা চোখের পানিগুলো সাইরা দিয়া বলে, ও স্ত্রী রে আমার, গরম ভাত খাইতে পারি না, পান্তা ভাত খাই, 2 দিন 3 দিন না খাইয়া উপবাস থাকি রে স্ত্রী, 30,000 টাকা এত টাকা কেমনে ম্যানেজ করব? এইবার স্ত্রী বলে, এত শত বুঝি না, আপনারা ব্যবস্থা করতে হবে। এইবার বাবা বন্ধুদের কাছে পাগলের মতো দৌড়ায়। বন্ধুরা গরিব বলে টাকা দিতে রাজি হয় না, কেমনে সুদ করবি? বাবা চোখের পানিগুলো সাইরা দিয়া কাঁদে আর বলে, আমার সন্তানের মনটা বুঝি ভেঙে যাবে। এইবার বাবলু আমার বন্ধুদের কাছে যতই ছোট হওয়া লাগে তাদের পায়ে ধরে বলবো, বন্ধুরি কয়েকটা টাকা দে, প্রয়োজনে আমি তুই যতদিন বলো ততদিন তোর বাড়িতে আমি মুনি খাটবো। বাবা বন্ধুর পাটা জোরে ধরেছে, আর বলে, বন্ধুরে ফিরা দিবি না, ও বন্ধু ফিরা দিবি না, ও বন্ধুরে আমার সন্তান বায়না ধরেছে ঢাকায় পড়তে যাবে, অনেকগুলো টাকা লাগি, তোর বাড়িতে আমি মুনি খাটবো রে, তারপরেও কয়েকটা টাকা আমারে দি, তোর বাড়িতে আমি মুনি খাটবো। এইবার বন্ধু টাকা সন্তানের হাতে ধরা দিল, সন্তানটা ঢাকায় চলে গেল। কিন্তু বড় কপাল পড়া সন্তান ঢাকায় গিয়া পড়াশোনা করিয়া বড় ইঞ্জিনিয়ার হয়ে একটা যুবতীর সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে গেল। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম প্রেম করে ফেললো যুবতীর সাথে। যুবতী ডাক দিয়া বলে, হে যুবক, প্রেম করে ফেলেছো আমার সাথে, আমাকে বিবাহ করবা? কয় হ্যাঁ অবশ্যই করব। কয় তোমার বাড়ি গ্রামে, আমি বড় ধনী পরিবারের মেয়ে, যদি শুনে আমার বন্ধুরা তোমার বাড়ি গ্রামে আমাকে ঠাট্টা করবি, অতএব আমাকে যদি বিবাহ করতে চাও তোমার মা বাবাকে বাদ দিতে হবে। যুবক ডাক দেয়া বলে, ও আমার প্রেমিকারে, তোরে পাওয়ার জন্য যদি মা বাবাকে বাদ দেওয়া লাগে বাদ দেয়া দিলাম, আজকের পর থেকে আর গ্রামে যাব না, এরপরেও তুই আমার বিয়া কর। নাউজুবিল্লাহ বলি, আর গ্রামে যাব না, তোর কাছেই থাকবো, তোর কাছেই মরমু, তোর কাছে সব, এরপরও আমরা বিবাহ করতে রাজি হ। এইরকম কপাল পরা সন্তান আমাদের দেশে আছে না নাই? আল্লাহ তাআলা যুবকদেরকে মহা ভাইরাস থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, যুবক এইবার বিবাহ করে ফেললো। সময়ের পর সময় চলে যায়, যুবক বাড়িতে যায় না, মা বাবার সাথে মা বাবার খোঁজ খবর নেয় না। ওর ওই দিক থেকে মা পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরি, চোখের পানিগুলো সাইরা দেয়া পাগলের মতো রাস্তায় ঘুরে আর কয়, কই গেল আমার সন্তান? রাস্তায় অপেক্ষা করে আর কয়, আমার সন্তান কেন আসে না? কই চলে গেল আমার সন্তান, আমার সন্তান কই? এই রাস্তা দিয়ে আমার সন্তানরা আমি বিদায় দিছি, কেন আসে না রে? মা প্রতিদিন সন্ধ্যাবেলা অপেক্ষা করি, রাত্রেবেলায় বাবা টাইনা টুইনা মারে বাড়িতে নে। মা বলে, আমার সন্তান আসবে আর একটু দাঁড়াবো, আমার সন্তান আসবে আর একটু দাঁড়া।
কিন্তু সন্তান তো আর আসি না, সন্তানের কোনো খবর নাই। এইবার মা দেখে একজন বালক ঢাকায় যাবি, ওই বালকের কাছে পাগলের মতো দৌড়া যায়, গিয়া বলে, ও যুবক, ঢাকা যাইবা, আমার সন্তানরে যদি পাও বইল আমার তারে দেখতে বড় মনে চায়। ঢাকায় চলে গেলে, চলে আসলো, আমার সন্তানের সাথে দেখা হয়েছে না হয় নাই। যেই ঢাকা যায় মা পাগলের মতো দৌড়ায় তার বাড়িতে গিয়া বলে, ও যুবক, ঢাকায় যাইতেছ, আমার সন্তান ঢাকায় পরে 10-15 বছর খবর নাই, যদি আমার সন্তান রে পাউরে, আমার সন্তান রে বইলু যেন আমারে দেখতে আসি। বছরের পর বছর চলে গেল, সন্তানের সাথে দেখা হয় না। একদিন এক যুবকের সাথে দেখা হয়ে গেল। ওই যুবক ডাক দিয়ে বলে, তুমি কি অমুক এলাকার অমুক নাকি? কয় হ্যাঁ। ওই তোমার বাবা মা তোমার জন্য পাগল হয়ে গেছে, একটা বার দেখে আসো। এইবার যুবকের মার কথা স্মরণ হয়ে গেছে, বাবার কথা স্মরণ হয়ে গেছে। প্রেমিকারে কয়, ও প্রেমিকা বিদায় দাও, মার কাছে যাব, বাবার কাছে যাব। প্রেমিকা কয়, না না, যদি মা বাবার কাছে যেতে চাও তালাক নামাই সাইন করে তারপর যাও। নাউজুবিল্লাহ বলে, তালাক নামাই সাইন করো তারপর মা বাবার কাছে যাও। এইবার ওই যুবক বলল, না যাব না, না তোমাকে আমি তালাক দিতে পারবো না, বড় ভালোবাসি তোমাকে, আমি বড় মোহাব্বত করি, তোমাকে তালাক দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। এইবারও সন্তান আসলো না। ওই যুবক যখন এলাকায় আসলো, বলে তোমার সাথে কি আমার বাচ্চা ধনের দেখা হয়েছে? কয় হ্যাঁ হয়েছে। বলছো আসতে আসতে বলছি। কয় আসে তো নাই। মা চোখের পানিগুলো সাইরা দিয়া কাঁদি। এইবার কিছুদিন পর আরেকজন ঢাকা গেল, তার সাথে সন্তানের সাক্ষাৎ। এইবার ডাক দেখো, তোর মা এত মানুষ দিয়া খবর পাঠাইলো, যুবক তুই গেলি না। ও যুবক রে, তাড়াতাড়ি বাড়ি যা, তোর মা মনে হয় আর বেশি দিন বাঁচবি না। তোর মা তোরে একটা বার দেখতে চায় রে যুবক, তোর মা মনে হয় আর বাঁচবে না রে যুবক। তোর মা সন্তান সন্তান বইলা কাঁদে, তার চোখের পানি দিয়া জমিনটারে ভিজা পালাইছি। ও সন্তান আর দেরি করবি না, তোর মার কাছে যা, তাড়াতাড়ি তোর বাবার কাছে যা। এইবার সন্তানটার মায়া লাইগা গেছে, দৌড়াইয়া তার স্ত্রীর কাছে গিয়া বলে, মার কাছে যাব, বাবার কাছে যাব, বিদায় দেও, তালাক নামাই সাইন করো। কয় তালাক নামাই সাইন করব, দে দে, যে তুই নাফরমানের কারণে আমার মারে আমি এতদিন দেখতে যাই নাই, তোর মতো নাফরমান স্ত্রী আমার লাগবে না, আজকে আমি তোরে তালাক দিয়া মায়ের কাছে চলে গেলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, তালাক দিয়া যখন সন্তান চলে আসলো গ্রামের স্টেশনে, কুয়াশা বড় অন্ধকার, রাত্র ভীষণ রাত্র হয়ে গেছে, গাড়ি ঘোড়া নাই। তাকাইয়া দেখে দূরে স্টেশনের এক কোনায় একজন রিক্সাওয়ালা নাকে মুখে রুমাল বেঁধে রিক্সার সিটের মধ্যে বসে আছে। ওই বান্দাটা ভাবলো, এই রিক্সা ছাড়া আর কোনো রিক্সা নাই, অতএব গিয়া দেখি এই রিক্সাটা আমার বাড়ি যাবে কিনা। এইবার ওই রিক্সাওয়ালা স্টেশনের দিকে তাকাইছে, তাকাইয়া দেখা, হায় রে, চেহারাটা তো বড় চিনা চিনা মনে হয়, চেহারাটা তো বড় চিনা চিনা লাগে, চেহারাটা দেখছি দেখছি লাগে। এইবার ওই মুরব্বী বাবা ওই যুবকের দিকে তাকাইয়া দেখে এটা আর কেউ না রে, এটা 20-22 বছর আগে আমাদেরকে ফেলে যাওয়া আমাদের ওই সন্তান, এটা আর কেউ না। এইবার বাবা সন্তানটা দেখে রুমালটা মুখের মধ্যে আরো ভালো কইরা বাইদা নিল, কারণ বাবার অন্তরে চিন্তা, আমার সন্তান অনেক বড় লোক, সুন্দর ড্রেস পরেছে, আমার সন্তান যদি 20-22 বছর পরে দেখে আমি রিক্সা চালাই, আমার সন্তান কষ্ট পাবি। বাবা ভালো করে নাক মুখটা বাইদা নিল যেন সন্তান চিনতে না পারি। সন্তান রিক্সার কাছে আইসা চিনতে পারল না, কই ও মুরব্বী চাচা, আপনি অমুক বাজারে যাবেননি? চলি। বাবারে বলে, চাচা, বাবার কলিজাটা ফাইটা গেছে। এরপরে বাবা দুঃখ সন্তানরে বুঝতে দেয় না, চোখের পানিগুলো সাইরা দিয়া কাঁদে। কিন্তু সন্তান রিক্সা চালায়, বাবা দেখলে কষ্ট পাবে, নাক মুখটা বাইদা মাতালারা কয় জামু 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 বন। এবার সন্তান বাবার পিছনে বসছে, বাবা মুরব্বী মানুষ, রিক্সা আস্তে আস্তে চালাইতেছি। সন্তান বারবার বলে, চাচা গো রিক্সাটা একটু জোরে চালান, কিন্তু চাচার গায়ে শক্তি নাই, রিক্সা জোরে চালাইতে পারে না। বারবার বলার পরেও যখন বাবা রিক্সা জোরে চালায় না, এইবার এক পর্যায়ে সন্তানের গায়ের মধ্যে রাগ হইতা গেল। এইবারে সন্তান সিটের মধ্যে বৈশাখ একটা লাথি মাইরা বাবাটারে রিক্সা থেকে পালায়া দিছে। নাউজুবিল্লাহ। বাবাটারে লাথি মাইরা রিক্সা থেকে পালায়া দিছে। আর ডাক দেখ রে বুড়া, রিক্সা চালাইতে পারো না কেন, রিক্সা নিয়ে বার হইছু? কিন্তু যখন মুরব্বীর দিকে তাকায়, তাকাইয়া দেখে মুরব্বীর নাকটা ফিটে রক্ত দিয়া জামা ভুইরা গেছে। এইবার যুবকের হুঁশ ফিরে আসলো, হাইরে কি করলাম, মুরব্বী মানুষ তার এইভাবে আমি লাথি মাইরা পালাইয়া দিলাম। এইবার সন্তানটা রিক্সা থেকে নাইমা, ওই চাচা গো আপনার নাক থেকে রক্ত বের হইতেছে, ও চাচা একটু রুমালটা সরান, আপনার নাকটা আমি একটু মুইসা দিই, ওয়াশ কইরা দিই। কিন্তু সন্তান যতই টানে মুখোশটা সরায় না, কারণ বা সন্তান যদি দেখে এতদিন পর আমি বাবার লাথি দিয়া নাক ফাটাইয়া দিছি, আমার সন্তান বড় কষ্ট পাবি, এই জন্য বাবা কয় আমার বেন্ডিস লাগবে না, চলেন আপনাকে নামাইয়া দিয়ে আসি। কিন্তু যুবক কয় না না, অনেক রক্ত বের হইতেছে, আপনার ওয়াশ করতে হবে। এইবারে সন্তানটা টানাটানি করিয়া তার মুখোশটা খুলে ফেললো। তার মুখোশটা খুইলা দেখে হাইরি আমি কারে লাথি মারলাম, এটা আর কেউ নয়, এটা আমার বাবা। এইবারে যখন চিৎকার করে আর ডাকে, বাবা, ও বাবা গো, ও বাবা, আপনি রিক্সা চালান, আপনি কেন রিক্সা চালান গো বাবা, তাও আবার এত রাত্রে বেলায়? বাবা ডাক দেখো আমি দিনের বেলা রিক্সা চালাইতে পারি না, কারণ আমি যদি রাস্তায় বের হই আমার সমাজের লোকেরা বলবে ইঞ্জিনিয়ারের বাবা রিক্সা চালায়, তোমার বদনাম হবে। এই জন্য আমি বাবা রাত্রে বেলায় রিক্সা চালায় যেন কেউ না দেখি। এইবার কয় বাবা গো আমি আপনাকে ছাইরা চইলা গেছি, আপনার মাকে ছাইরা চইলা গেছি, এরপরও আমার প্রতি এত মায়া আপনাদের, আমি আপনাদের খোঁজখবর নেয় নাই। বাবা চোখের পানিগুলো ছাইরা দিয়া কয়, ও সন্তান রে, তুই কি ভাবছো তোরটা খাওয়ার জন্য তোরে লালন পালন করছি? ও সন্তান না, তোরটা খাওয়ার জন্য তোরে লালন পালন করি নাই, বরং তুই যতদিন দূরে ছিলি সন্তান, প্রতিদিন তোর জন্য দোয়া করেছি, তুই যেন কোনো বিপদে না পড়ো, মুসিবতে না পড়ো, তুই যেন ভালো থাকো। এই কথা শুনে আর যুবক চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদি, ডাক দিয়া কয়, বাবা আমার মা কই? এইবার চোখের পানিগুলো সাইরা দেয়া কয়, সন্তান রে, তোর মাটা সারাদিন ভিক্ষা করে, তোর মাটা অন্ধ হয়ে গেছে, আমি রিক্সা চালায় সংসার চালাইতে পারি না, তোর মাটারও ভিক্ষা করতে হয়, দূরে গিয়া ভিক্ষা করে, ভিক্ষা করতে করতে তোর মা চোখে দেখে না, অন্ধ হয়ে গেছে, সারাদিন ভিক্ষা কইরা আইসা উঠানের মধ্যে হেলান দেয়া বইসা থাকে, আমি ভোরবেলা সারা রাত উঠানে বইসা থাকে, শীতে কনকন কইরা কাঁপে, আমি ফজরের সময় বাড়িতে গিয়া তোর মারে ঘরে নি, তোর মারে গিয়া উঠানের মধ্যে দেখবো শীতে কাঁপতেছি। সন্তান এগুলো ভাইবা চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদি। এইবার রওনা হয়ে গেছে, কয় বাবা তুমি পিছনে বসো, আমি রিক্সা চালায় তোমারে নিয়ে যাব। এইবার বাবা কয় সন্তান না, তো আমি আমার বোঝা তোরে বহন করতে দিব না, তুই সামনে তুই পিছনে বসো, আমি চালাইব। এইবার যুবক বুঝাইয়া শোনাইয়া রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। তাকায়া দেখে উঠানের মধ্যে একদম শেষ বয়সের একজন মহিলা, চামড়াটা পটে গেছি, এইভাবে মাথাটা নুয়ে গেছে, পিঠের মধ্যে গুজ হয়ে গেছে। একজন মহিলা উঠানের মধ্যে মাথাটা নিচের দিকে নিয়ে বসে আছি। এইবার যুবক একবার সামনে যায় একবার পিছনে যায়, আর বাবে দুদিন পর মার দেখলাম মা আমার প্রতি কষ্ট পাইছে, আমার মা মনে হয় আমার সাথে কথা বলবে না। সন্তান এক পর্যায়ে সামনের দিকে দৌড় দিয়ে আগায়া গেছি, মা মা করে সামনের দিকে আগায়া যখন মায়ের গায়ের মধ্যে টাচ করেছি, টাচ করার সাথে সাথে দেখে মা কাঠের মতো কাত হইয়া অন্যদিকে পড়ে গেছি। এইবার ওই যুবক বাবুলো, মা তুমি কেন পড়ে গেলা, ঘুমাইয়া গেছো নাকি? এইবার যুবক ইঞ্জিনিয়ার মাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে তার মা আর দুনিয়াতে নাই, কিছুক্ষণ আগে তার মা দুনিয়া ছেড়ে চলে গেছি। এইবার ওই যুবক ডাকে, ও মা, এতদিন আমার কাছে খবর পাঠাইছো গো মা, এখন তুমি কেন আমার সাইরা চলে গেছো? ও মা, চক্ষুটা খুইলা দেখো তোমার সন্তান আসছি, কিন্তু সন্তান রে যত ডাকে, মারে যত ডাকে, মা তো আর সাড়া দেয় না। এজন্য ভাইরা আমার, পিতামাতা থাকতে পিতামাতার সাথে সদ্ব্যবহার করেন, ইহসান করেন। একবার যদি মা হারায় যায়, সেই মা আর পাবেন না। মা বাবার সন্তানের বেহেশত মায়ের পদতলে। এই জন্য ভাইয়ারা আমার, জান্নাতে গেলে এক নাম্বার আমাদের যে কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের আদায় করতে হবে। কেননা জাহান্নামের এক নাম্বার বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
এক নাম্বার বলবে,
ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, এক নম্বর জাহান্নামীরা বলবে আমরা নামাজ পড়তাম না। এবার জান্নাতীরা বলবে আর কি কাজের কারণে তোমরা জাহান্নামে গিয়েছো? এইবার জাহান্নামীরা দুই নাম্বার বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। এইবার জাহান্নামীরা বলবে দুই নাম্বার যে বদ অভ্যাস আমাদের ভিতরে ছিল, দুই নাম্বার আমরা সঠিকভাবে এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াইতাম না। এক নাম্বার আমরা নামাজ পড়তাম না, দুই নাম্বার এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াইতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ইসলাম নিয়ে, দিনকে নিয়ে আমরা হাসি তামাশা করতাম এবং সর্বশেষ হাত্তা আতানাল ইয়াকিন, আমরা কিয়ামত দিবসকে বিশ্বাস করতাম না।
আমরা কিয়ামত দিবসকে বিশ্বাস করতাম না।
এই চারটা বদ গুণের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে ফালাইয়া দিছে।
এই চারটা বদ গুণের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে ফালাইয়া দিয়েছে।
এজন্য ভাইয়েরা আমার, এই চারটা গুণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে, চারটা ভুল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক।
এজন্য ভাইয়েরা আমার, এই চারটা গুণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে, চারটা ভুল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।